দেখেন গার উপর উঠে যাচ্ছে।
এই কথা থাপড়ায় গেল তার সব ফেলে দিবে।
ডিস্টেন্সে কথা বলেন আপনি। গার ভাই, গার উপর,
ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর।
আমরাও মানুষ, Swapna Khatun support humanity. Bike থামিয়েই হাসির ছলে মানুষের সাথে আন্তরিক ভাষায় কথা বলে অসহায় মানুষকে সাহায্য করার মানুষটিই হচ্ছেন স্বপ্না খাতুন। সিলেটের টানা কয়েকদিনের বন্যায় পানিবন্দী ছিলেন প্রায় কয়েক কোটি মানুষ। আর তাদেরকে যারা সহযোগিতা করেছিলেন তাদের মধ্যে অন্যতম প্রধান ছিলেন এই স্বপ্না খাতুন। স্বপ্না খাতুন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরাও মানুষ নামে পরিচিত। এখানে তিনি তার ভিডিও কন্টেন্টগুলো শেয়ার করে থাকেন। জানা গেছে আমরাও মানুষ এই স্বপ্না খাতুন, তার বাসা যশোর জেলাতে। আমরাও মানুষ এই স্বপ্না খাতুনের পরিস্থিতি মনে করিয়ে দিতে গেলে ফিরোজ হাসানের কথা মনে পড়ে যায়। স্বপ্না খাতুন ফিরোজ হাসানের ফ্রি মোশনের মতোই ভিডিও করে থাকেন। সম্প্রতি এই স্বপ্নার সাথে বান্দরবনে এক ব্যক্তির সাথে তুমুল ঝগড়া হয়। চলুন কি নিয়ে ঝগড়া বাঁধে তা একটু দেখে আসি আমরা।
দেখেন গার উপর উঠে যাচ্ছে।
এই কথা থাপড়ায় গেল তার সব ফেলে দিবে।
ডিস্টেন্সে কথা বলেন আপনি। গার ভাই, গার উপর।
ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর। গাড়ি চালাবেন ক্যামেরা ট্যামেরা এগুলো বন্ধ করেন।
না না, আপনি রং রোডে, আপনি আপনার জানেন না?
গাড়ি চালাইতে জানেন? গাড়ি জানেন না।
আমি জানি না। আপনি গার
মূলত স্বপ্না খাতুন বাইকটি আগে যেতেছিল আর পিছনের দিকে রেড ক্রিসেন্টের একটি বাইক যাচ্ছিল। ওই ব্যক্তির ভাষ্যমতে স্বপ্না নাকি তাকে সাইড দেয়নি। আর ওই ব্যক্তি পরবর্তীতে গাড়ি থামিয়ে বারবার স্বপ্নাপুর গায়ে হাত তোলার চেষ্টা করেন। এ সময় অনেক ব্যক্তি ওই স্থানে জড়ো হয়। পরবর্তীতে স্বপ্না আপু পুলিশের সহযোগিতা নিয়ে ওই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করেন। এই স্বপ্না খাতুনের কাছে সাহায্যের জন্য কেউ আসলে তিনি খালি হাতে ফেরত যান না। তিনি যতটুকু সামর্থ্য সহযোগিতা করেন। রাস্তাঘাটে কোনো অসহায় দেখলে তিনি সেখানে বাইক থামিয়ে সাহায্য করেন। তিনি কখনো আসেন না ক্যামেরার সামনে। শত শত মানুষের মুখে স্বপ্না হাসি ফুটিয়ে যাচ্ছেন। খ্যাতি নয়, মানবতাই তার প্রধান লক্ষ্য।